বন্ধুরা, ইসলামের সবচেয়ে পবিত্র গ্রন্থ কোরআন এক জায়গায় লেখা আছে, তুমি কি দেখোনি তোমার রব আদ জাতির সঙ্গে কি করেছেন, যারা ইরমের অধিবাসী ছিল, উঁচু স্তম্ভ বিশিষ্ট, যার সমতুল্য কোনো শহর পৃথিবীতে সৃষ্টি করা হয়নি। সূরা ফজর আয়াত নম্বর 6 থেকে 8। এখানে কোরআনে একটি হাজার স্তম্ভ বিশিষ্ট শহর বা একটা উন্নত নগরী সম্পর্কে বলা হচ্ছে, যা নিজের মতো এক অভূতপূর্ব বিস্ময় ছিল। হাজার বছর আগে এক জাতি এটি নির্মাণ করেছিল, যারা শুধু প্রযুক্তিগতভাবে অগ্রসর ছিল না, বরং দৈহিক দিক থেকেও বর্তমান যুগের মানুষের তুলনায় অনেক বড় এবং শক্তিশালী ছিল। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বিস্ময়কর শহরের উল্লেখ শুধু কোরআনে সীমাবদ্ধ নয়, বরং বিভিন্ন যুগের বহু গ্রন্থেও এর কথা পাওয়া যায়। মুসলিম পণ্ডিতরা, ঐতিহাসিকরা, এমনকি ইউরোপীয় বিভিন্ন গ্রন্থেও এই শহরের বর্ণনা রয়েছে। এই কারণেই শত শত বছর ধরে অসংখ্য মানুষ এই নিখোঁজ নগরীর গুপ্তধন খুঁজে পাওয়ার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়েছে। কওমে আদ ও তাদের বিস্ময়কর নগরী। এখন ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, এই শহর নির্মাণকারী জাতিটি ছিল প্রাচীন আরবের একটা শক্তিশালী জাতি, যা কওমে আদ নামে পরিচিত। আল্লাহ তাদের পথ প্রদর্শনের জন্য নবী হজরত হুদ আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। এই জাতির লোকেরা দৈহিক গঠনে ছিল অত্যন্ত দীর্ঘ ও বলবান, এতটাই শক্তিশালী ছিল যে আজকের দিনে যেই পাথর অনেক লোক মিলে তুলতে পারবে না, সেই পাথর তারা একাই তুলে অনেক দূরে নিক্ষেপ করতে পারত। তারা ছিল অত্যন্ত ধনী এবং প্রতিপত্তিশালী। তাদের সম্পদ ও শক্তির গর্বে তারা পাহাড়ি অঞ্চলে উঁচু উঁচু নগরী গড়ে তুলতে ভালোবাসত। তবে লক্ষণীয় বিষয় হলো, পৃথিবীতে বহু মানুষ এই শহর এবং তার সঙ্গে সম্পর্কিত ঘটনাগুলোর ওপর বিশ্বাস রাখলেও অনেকেই এটিকে কেবল একটা গল্প বলে মনে করত। কিন্তু 1984 সালে এক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, যা এই শহর সম্পর্কে মানুষের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেয়। স্যাটেলাইটের মাধ্যমে ইরামের সন্ধান। 1984 সালে আধুনিক বিশ্বের গবেষকরা স্যাটেলাইট প্রযুক্তির সাহায্যে হাজার বছর পুরনো এই শহরের ধ্বংসাবশেষ খুঁজে পেতে সক্ষম হন। তাদের অনুসন্ধানের মাধ্যমে শহরের কিছু নিদর্শন পাওয়া যায় আরব উপদ্বীপের রুব আল খালি নামক বিরাট মরুভূমিতে। এটা এমন একটা অঞ্চল যা বর্তমানে ইয়েমেন, ওমান, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের দক্ষিণ অংশের বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। অনেক ঐতিহাসিক বিশ্বাস করেন যে হজরত নূহ আলাইহিস সালামের চতুর্থ বংশধর ছিলেন এক ব্যক্তি যার নাম ছিল আদ। তার বংশধরদেরই কওমে আদ বলা হয়। এই শক্তিশালী ও ধনী জাতি তাদের পূর্বপুরুষ ইরমের নামে ইরম জাতুল ইমাদ বা হাজার স্তম্ভের শহর নির্মাণ করেছিল। শাদ্দাদের কল্পিত জান্নাত। তবে কিছু ঐতিহাসিক মনে করেন এই ইরম শহরের সঙ্গে ইতিহাসের এক দুর্ধর্ষ ও বিতর্কিত শাসক শাদ্দাদের সম্পর্ক রয়েছে। তবকাতে নাসিরি নামক বিখ্যাত ইসলামী ঐতিহাসিক গ্রন্থে উল্লেখ আছে যে আদ বিন আউসারের দুই পুত্র সাদিদ ও শাদ্দাদ ছিলেন অত্যন্ত শক্তিশালী ও দম্ভী শাসক। সাদিদ মারা যাওয়ার পর শাদ্দাদ সিংহাসনে বসেন এবং তার রাজ্যকে উন্নতির চূড়ায় পৌঁছে দেন। কিন্তু শাদ্দাদ ছিল এক নিষ্ঠুর ও অহংকার রাজা, যে নিজেকে ঈশ্বরের মতো মনে করত। বিভিন্ন ধর্মগ্রন্থ পড়তে পড়তে সে জান্নাতের কথা জানতে পারে এবং নিজে একটা কৃত্রিম জান্নাত বানানোর পরিকল্পনা করে।
এই উদ্দেশ্যে যে আদনের এক অঞ্চলে, যা তখন মরুভূমি ছিল না বরং সবুজে ভরা ছিল, সেখানে ইরম নগরীর ভিত্তি স্থাপন করে। স্বর্গতুল্য ইরম নগরীর নির্মাণ ও তার বিস্ময়কর সৌন্দর্য। এই শহর নির্মাণে বিপুল সম্পদ ব্যয় করা হয়। এটা কয়েক সপ্তাহ, মাস বা বছর নয়, বরং শত শত বছর ধরে নির্মিত হয়। শাদ্দাদের আয়ু সম্পর্কে বলা হয়, সে বহু শত বছর জীবিত ছিল এবং জীবনের অধিকাংশ সময় এই শহর নির্মাণের প্রতীক্ষায় কাটিয়েছে। এই শহরের ঘরগুলো ছিল সোনা ও রূপার তৈরি এবং বড় বড় স্তম্ভগুলো ছিল মূল্যবান রত্নের তৈরি। বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে অসংখ্য সুন্দরী নারী আনা হয়, যারা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ছিল, যাতে তারা অভিজাত নাগরিকদের বিনোদন ও আরামের ব্যবস্থা করতে পারে। শহরে সোনার ও রূপার তৈরি কৃত্রিম গাছপালা স্থাপন করা হয় এবং শহরের প্রতিটি অংশ দিয়ে নানান পানীয়ের নদী প্রবাহিত হতো। শাদ্দাদের এই কৃত্রিম জান্নাত এতটাই সুন্দর এবং বিস্ময়কর ছিল যে গভীর রাতেও এটা বহু মাইল দূর থেকে ঝলমল করত। শাদ্দাদের শেষ পরিণতি। শত শত বছর ধরে এই শহরের নির্মাণ কাজ চলার পর একসময় এটি সম্পূর্ণরূপে প্রস্তুতি হয়। অবশেষে শাদ্দাদ গর্বের সঙ্গে তার রাজকীয় বাহিনী নিয়ে শহরটিতে প্রবেশ করতে এগিয়ে আসে। কিন্তু যখন সে শহরে প্রবেশের মাত্র 1 মাইল দূরে ছিল, তখনই আল্লাহর গজব নেমে আসে। এক প্রবল বজ্রধ্বনির মাধ্যমে শাদ্দাদ ও তার সমস্ত সেনাবাহিনী ধ্বংস হয়ে যায়। সেই শহর যা তৈরি হতে শত শত বছর লেগেছিল, মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যায়। এমনকি শহরের ধ্বংসাবশেষও পরবর্তী প্রজন্মের চোখের আড়ালে চলে যায়। ইরম নগরীর নিখোঁজ রহস্য। আজও রুব আল খালি মরুভূমিতে কোনো প্রাণী বা মানুষ খুব একটা দেখা যায় না। এখানে শুধু গলিত ধাতব পদার্থ পাওয়া যায়, যা দেখে মনে হয় হাজার হাজার আগে কোনো ভয়ঙ্কর তাপ ও বিস্ফোরণের কারণে এগুলো এমন হয়েছে। অনেক গবেষকের মতে এই জায়গা সম্ভবত এমন একটা ভয়ানক বিস্ফোরণ ঘটেছিল যা আজকের পারমাণবিক বিস্ফোরণের মতো হতে পারে। পাশ্চাত্য শহরকে the lost city of Iram নামে ডাকা হয়। বিশ্ববিখ্যাত লেখক লরেন্স অফ অ্যারাবিয়া তার বিখ্যাত গ্রন্থ অ্যাটলান্টিস অব the স্যান্ডসেও এই শহরের উল্লেখ করেছেন। ইরমের উল্লেখ ও কোরআনের বিবরণ। কোরআনে ইরামের বর্ণনা। ইরম শহরের উল্লেখ কোরআনের সূরা আল ফজরের 6 থেকে 8 নম্বর আয়াতে পাওয়া যায়। আপনি কি দেখেননি আপনার রব কি করেছেন আদ জাতির সাথে? ইরাম জাতি যারা সুউচ্চ স্তম্ভ নির্মাণ করত, তাদের মতো আর কোনো জাতি দুনিয়ায় সৃষ্টি করা হয়নি। এই আয়াত থেকে বোঝা যায় যে ইরাম ছিল এক উন্নত শহর, যার তুলনা অন্য কোনো নগরের সঙ্গে করা যায় না। এটা এমন এক জাতির দ্বারা নির্মিত হয়েছিল যারা কেবল প্রযুক্তিগতভাবে উন্নতি ছিল না, বরং দৈহিক গঠনে বর্তমান মানুষের তুলনায় অনেক বড় আকৃতির ছিল। আদ জাতি ও তাদের ক্ষমতা, শারীরিক গঠন ও শক্তি। ইসলামী বর্ণনা অনুযায়ী আদ জাতির লোকেরা দৈহিকভাবে অত্যন্ত লম্বা ও শক্তিশালী ছিল। তারা এতটাই শক্তিশালী ছিল যে এক ব্যক্তি বিশাল পাথর তুলতে পারত এবং দূরে নিক্ষেপ করতে পারত। বিলাসিতা ও অহংকার। এই জাতির ছিল প্রচুর ধনসম্পদ ও প্রযুক্তিগত ক্ষমতা। এই কারণে তারা উচ্চস্থানে দালান তৈরি করত এবং বিশাল প্রাসাদ নির্মাণ করত। তাদের মধ্যে অহংকার জন্ম নেয় এবং তারা নিজেদের শক্তির গর্বে আল্লাহর অবাধ্য হয়ে ওঠে।
হজরত হুদ আলাইহিস সালামের উপদেশ। আল্লাহ এই জাতির নৈতিক অবক্ষয় রোধে হজরত হুদ আলাইহিস সালামকে তাদের কাছে নবী হিসাবে পাঠান, কিন্তু আদ জাতি তার উপদেশ অস্বীকার করে এবং তাদের পাপাচারে লিপ্ত থাকে। শাদ্দাদের জান্নাত নির্মাণ প্রকল্প। শাদ্দাদ এক অহংকারী শাসক। অনেক ঐতিহাসিক বিশ্বাস করেন আদ জাতির এক শাসক শাদ্দাদ ছিল অত্যন্ত ক্ষমতাধর এবং স্বৈরাচারী। তার উচ্চাকাঙ্ক্ষা ছিল দুনিয়াতে জান্নাতের অনুরূপ একটা শহর নির্মাণ করা, বিলাসবহুল শহর। এই শহর তৈরির জন্য সে শত শত বছর ধরে তার সম্পদ ও শ্রমিকদের নিয়োজিত করে। শহরটির বৈশিষ্ট্য ছিল প্রাসাদগুলো ছিল স্বর্ণ রূপার তৈরি, স্তম্ভগুলো ছিল মূল্যবান রত্ন পাথরে খোদিত। শহর জুড়ে নদী প্রবাহিত করা হয় যাতে দুধ, মধু, ওয়াইন ও পানির ধারা থাকে। কৃত্রিম স্বর্গ রূপের গাছপালা বসানো হয়। বিলাসিতার জন্য বিভিন্ন দেশের সুন্দরী নারীদের আনা হয়। ইরামের ধ্বংস আল্লাহর গজব। শাদ্দাদ যখন তার স্বপ্নের শহর দেখতে রওনা হয় তখন আল্লাহর গজব নেমে আসে। ইসলামের বিশ্বাস অনুযায়ী শহরটিকে এক প্রচণ্ড গর্জনের মাধ্যমে ধ্বংস করা হয়। কোরআনে বলা হয়েছে, আর আদ জাতির ক্ষেত্রে তারা ধ্বংস হয়ে গিয়েছিল প্রবল ঝঞ্ঝাবায়ুর দ্বারা, যা 7 রাত ও 8 দিন তাদের উপর প্রবাহিত হয়েছিল। ফলে তারা ছিল উপড়ে ফেলা গাছের কাণ্ডের মতো। এই বর্ণনা থেকে বোঝা যায় প্রবল ঘূর্ণিঝড়, বজ্রপাত বা কোনো মহাজাগতিক দুর্যোগের ফলে ইরাম ধ্বংস হয়ে যায় এবং বালির নিচে চাপা পড়ে যায়। ইরাম নগরী শুধুমাত্র ইসলামের ইতিহাসের নয়, বরং বিশ্ব ইতিহাস ও প্রত্নতাত্ত্বিক গবেষণার এক গুরুত্বপূর্ণ রহস্য। এটি একদিকে ইসলামিক বিশ্বাস অনুযায়ী এক জাতির অহংকার ও ধ্বংসের প্রতীক, অন্যদিকে প্রত্নতাত্ত্বিকবিদদের কাছে এক আকর্ষণীয় গবেষণার বিষয়। যদিও কোরআনে ইরামের উল্লেখ পাওয়া যায়, তবে এটা কি বাস্তবে বিদ্যমান ছিল নাকি এটা শুধুমাত্র একটা উপমা, এই প্রশ্নের উত্তর এখনও সম্পূর্ণ নিশ্চিত নয়। তবে আধুনিক অনুসন্ধান ও গবেষণাগুলো ইরামের অস্তিত্বের সম্ভাবনাকে আরও দৃঢ় করেছে। আপনার মতামত কি? আপনি কি মনে করেন, ইরাম একটা বাস্তব শহর ছিল নাকি একটা শুধুমাত্র একটা কাহিনী? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুনই থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।